কি ব্যাপার ডাক্তার আপা, আপনি আমার লুঙ্গি উঁচা করে দেখতেছেন কেন? আমার তো পেটে সমস্যা।
ডাক্তার কি তুমি না আমি? তবে আপনি বাথরুমে সরিষার তেল কম নিয়ে যাবেন। তেল মেরে তো আপনার যন্ত্র অবস্থা খুব খারাপ করে দিয়েছেন।
আমি যে বাথরুমে তেল নিয়ে যাই এটাও আপনি বুঝে ফেলছেন? আপনি ডাক্তার নাকি গণক? আচ্ছা ডাক্তার, কিছু মনে না করলে একটা কথা বলি।
হ্যাঁ বলেন।
আচ্ছা ডাক্তার, আমরা তো বাথরুমে সরিষার তেল নিয়ে যাই, আপনারা কি নিয়ে যান? কি ব্যাপার ডাক্তার আপা, আপনি আমার লুঙ্গি উঁচা করে দেখতেছেন কেন? আমার তো পেটে সমস্যা।
ডাক্তার কি তুমি না আমি?
আপনি?
তাহলে এত কথা বলছেন কেন? আমাকে আমার কাজ করতে দিন।
কিন্তু আমার তো পেটে ব্যথা।
আপনার কেস আমি ধরে ফেলেছি। মোবাইলে উল্টো পাল্টো জিনিস দেখেন, তাই আপনার যন্ত্রের এই অবস্থা।
আমি যে উল্টাপাল্টা জিনিস দেখি এটা আপনি কেমনে বুঝলেন?
হুম, এই জন্যই আমি ডাক্তার আর আপনি রোগী। তবে আপনি বাথরুমে সরিষার তেল কম নিয়ে যাবেন। তেল মেরে তো আপনার যন্ত্র অবস্থা খুব খারাপ করে দিয়েছেন।
আমি যে বাথরুমে তেল নিয়ে যাই এটাও আপনি বুঝে ফেলছেন? আপনি ডাক্তার নাকি গণক?
তোমরা ছেলেরা এই বয়সে কি কি কাম করো সেইটা আমার মুখস্থ।
আচ্ছা ডাক্তার, কিছু মনে না করলে একটা কথা বলি।
হ্যাঁ বলেন।
আচ্ছা ডাক্তার, আমরা তো বাথরুমে সরিষার তেল নিয়ে যাই, আপনারা কি নিয়ে যান?
আমরা মেয়েরা, আমাদের মেয়েদের জন্য তো অনেক রকম সবজি আছে, সেটা মুখে প্রকাশ করার মতো না, সেটা আপনারা ছেলেরা বুঝবেন না।
আপনিও করতেন?
আপনি কিন্তু বেশি কথা বলেন। আপনার আর কি কি সমস্যা বলেন?
আমার না এমন হয় না, এমন থাকে।
ও, কতদিন ধরে আপনার যন্ত্রের এই অবস্থা? আমাকে একটু বলুন না, আমি শুনি।
প্রায় তিন মাস।
আচ্ছা, লাস্ট ওয়াশরুমে সর্বশেষ কবে তেল মেরেছেন?
গতকাল।
হুম, সবসময় কি তেল মারেন নাকি মাঝে মধ্যে অন্য কিছু মারেন?
হ্যাঁ মারি,
কি মারেন?
মাঝে মাঝে সাবানও মারি।
এসব করলে তো এক সময় আপনার মেশিনটা লুজ হয়ে যাবে।
কি বলেন?
হুম, ঠিকই বলেছি, আর এগুলো করা যাবে না।
যেহেতু আপনি বলতাছেন এগুলো না করতে, এগুলো ভালো না, খারাপ, আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো আর করব না।
এখন আপনি কি চান?
আমারটা এমন করে দেন।
Never break, always fight, never quit, do it right, play the game, win it life, have no shame, there's no time, feel the pain, live the grind, I could change, in my mind, pick a lane, commit and climb, the only way to win it life. I never miss, that's fact, taking big swings, bitch, hand me the bat, put me in the ring, you'll go out in a bag, cause I sing what I mean and I bring it to the mad light. Ain't got time to kill, I got time to feel, I took the red pill, I know life's short so I wanna live real, but how's it supposed to feel? How's it supposed to feel? How's it supposed to feel? How's it supposed to feel?
They wanna say my name, but they holding back. They wanna say they hate, but they know it's cap. I ain't play no games, I just do that's fact. And I don't feel no shame, it's a mood you lack. I go crazy, nah bitch I ain't lazy. Track after track, I work on the shit daily. Pass me the jack, right as fuel, got me hazy. About to unpack all these things I've been chasing. I got visions in my head, like memories after death. To be a legend instead of something you can forget. I'm living up every breath, I'd rather lead than be led. I'll fill the seats as I spread with every word that I've said. How's it supposed to feel? How's it supposed to feel?
এবার কাজ হয়েছে,
এইবার কাজ হয়েছে।
কিন্তু এখন তো আমার সহ্য হচ্ছে না। আপনাকে কাছে পাইতে ইচ্ছা করতেছে।
আমি ডক্টর, ওইসব মেয়ে নই।
প্লিজ ডাক্তার, আমি এগুলো কখনো করি নাই। প্লিজ একবার ডাক্তার, প্লিজ। আমার খুব ইচ্ছে একবার দেখি এগুলো কেমন।
আচ্ছা, আপনার বাসায় কে কে থাকে?
আমার বাসায় ছোট ভাই ছাড়া আর কেউ নাই।
হুম, ঠিক আছে। আপনি তাহলে আপনার ছোট ভাইকে এখানে পাঠিয়ে দিন, ওনার সাথে আমার ইম্পর্টেন্ট কিছু কথা আছে।
আসসালামু আলাইকুম আপা, আপনি কি আমাকে ডেকেছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ডেকেছি, আপনি বসুন। দেখুন, আপনাকে যার জন্য ডাকা হলো, মানে আপনার বড় ভাইয়ের যে প্রবলেমটা আর কি, খুব গুরুতর একটা প্রবলেম। সো আমার মনে হচ্ছে আপনার ভাইকে ইমার্জেন্সিভাবে যদি একটা বিয়ে দেওয়া যেত, মানে ওনাকে বিয়ে করে ওনার বউ যদি ঘরে আসে তাহলে মেবি উনি ঠিক হয়ে যাবে। তার আগে আমার মনে হয় না ওনার শরীরের কন্ডিশনের যে অবস্থা উনি কখনো ঠিক হবে।
হ্যাঁ, আপনি যেহেতু বলতেছেন আমার ভাইকে বিয়ে করতে এই সপ্তাহের ভিতরে একটা ভালো মেয়ে দেখে বিয়ের ব্যবস্থা করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনি যদি পারেন এই সপ্তাহের মধ্যে ট্রাই করেন। আর ওনার কাছ থেকে যতটুকু আমি জানলাম যে ওনার একমাত্র আপনি আছেন, আদার্স আপনার বাবা মা কেউ নেই। আপনি ট্রাই করবেন এই সপ্তাহের মধ্যে একটা ভালো মেয়ে দেখে আপনার ভাইয়ের বিয়ে দেওয়ার ট্রাই করবেন, ঠিক আছে? না হলে কিন্তু আপনার ভাইয়ের অবস্থা খুব খারাপ হয়ে যাবে দিন দিন।
আচ্ছা ঠিক আছে, আমরা এই সপ্তাহের ভিতরে দেখে আমার ভাই যেরকম ভাবে ভালো হয় আমরা একটা বিয়ের ব্যবস্থা করে।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, তিন সপ্তাহ ধরে আপনারা কিস্তি দেন না, কিস্তির জন্য আসলে আপনারা পালিয়ে যান।
আরে আরে, হ্যাঁ তো রাগ করতেছেন কেন? রাগ করার কি আছে এখানে? আমার কাছে টাকা নাই তো সমস্যা কি? আমি চাইলে আপনার ঋণটা পরিশোধ করতে পারি।
আপনি কিভাবে ঋণ শোধ করবেন? আপনি তো বললেন আপনার কাছে কোনো টাকা পয়সাই নাই।
কেমনে? একটু চা খাবেন? খাঁটি দুধের চা। একবার যদি এই চাটা আপনি খান, সারা জীবন এই দু ও সরি, এই চায়ের কথাটা আপনি মনে রাখবেন, এমনকি আপনার মুখে লেগে থাকবে।